নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সাফল্য এক রাতের ব্যাপার নয়। চলুন শুরু করি আজকের ভিডিও। সাফল্য কিন্তু এক রাতের ব্যাপার নয়, এটি দীর্ঘ পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং সঠিক কৌশলের ফল। আপনি যদি সত্যিই নিজেকে বদলাতে চান, তাহলে ধাপে ধাপে কিছু পরিবর্তন আনতে হবে। এখন চলুন সফলতা অর্জনের জন্যে আরও গভীরভাবে আলোচনা করা যাক। ১, বর্তমান অবস্থান বিশ্লেষণ করুন। আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? অনেকেই নিজের অবস্থা বুঝতে ভুল করেন। আপনি যদি বুঝতে না পারেন আপনার শক্তি ও দুর্বলতা কোথায়, তাহলে আপনি নিজের উন্নতি করতে পারবেন না। SWOT SWOT analysis করুন। S for strength, আপনার শক্তির দিকগুলো কি, কোন ক্ষেত্রে আপনি ভালো। W for weakness, আপনার দুর্বলতাগুলো কি, কোথায় উন্নতি করতে হবে। O for opportunities, আপনার জন্য কি কি সুযোগ রয়েছে। T for threats, কি কি বাধা আসতে পারে। এই বিশ্লেষণ করলে বোঝা যাবে কোন দিকটি আগে উন্নত করতে হবে। ২, পরিকল্পনা করুন। বিনা পরিকল্পনায় সফলতা সম্ভব নয়। একটা ভালো পরিকল্পনা না থাকলে আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন না। কোন ক্ষেত্রে দক্ষতা অর্জন করবেন তা ঠিক করুন। ৬ মাসের স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। দৈনিক, সাপ্তাহিক ও মাসিক পরিকল্পনা তৈরি করুন। প্রতিদিন কত ঘন্টা সময় দেবেন তা ঠিক করুন। সঠিক মেন্টর খুঁজুন, যার গাইডলাইন অনুসরণ করবেন। এই পরিকল্পনা থাকলে আপনি দিকভ্রান্ত হবেন না। ৩, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন। যেখানে ঝুঁকি সেখানেই উন্নতি। অনেকেই পরিচিত পরিবেশের বাইরে যেতে চান না, কিন্তু সফল হতে হলে সেই সীমাবদ্ধতাকে ভাঙতে হবে। নতুন মানুষের সাথে মিশতে হবে, নতুন কিছু শিখতে হবে। নতুন শহরে গেলে বা নতুন সার্কেলে থাকলে চিন্তার ধরন বদলাবে। যে কোনো একটি স্কিল শিখতে হলে আপনাকে প্রথমে কঠিন লাগবে, কিন্তু এটি সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, কমফোর্ট জোনে থেকে কখনো বড় কিছু অর্জন করা যায় না। ৪, দক্ষতা বাড়ান। একটা ভালো স্কিল আপনাকে বদলে দিতে পারে। শুধু ডিগ্রি থাকলেই সফলতা আসবে না, আপনাকে অবশ্যই একটা বাস্তব দক্ষতা বা স্কিল অর্জন করতে হবে। বেছে নিতে পারেন নিচের যে কোনো স্কিল, যেমন digital marketing, graphic design, video editing, freelancing, web development বা coding, e-commerce business, content writing, ইংরেজি শেখা।
এবং ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি। 6 মাসের মধ্যে যদি একটি দক্ষতা শিখতে পারেন, আপনার ক্যারিয়ারের পরিবর্তন আসবেই। 5, নিজের সার্কেল পরিবর্তন করুন। আপনার আশেপাশের মানুষই আপনাকে তৈরি করে। আপনি যদি অলস, নেতিবাচক মানুষদের সঙ্গে থাকেন, তাহলে আপনিও অলস হয়ে যাবেন। আপনার চারপাশে যদি উদ্যমী ও সফল মানুষ থাকে, তাহলে আপনিও অনুপ্রাণিত হবেন। সফল ও প্রোডাক্টিভ মানুষের সঙ্গে সময় কাটান। নতুন কিছু শিখতে চাইলে সেই বিষয়ে অভিজ্ঞদের সাথে বন্ধুত্ব করুন। সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট না করে সঠিক মানুষদের ফলো করুন। মনে রাখবেন, আপনার নেটওয়ার্কই আপনার নেটওয়ার্ক। 6, বিনিয়োগ করুন। নিজের ওপর বিনিয়োগ করাই সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। আপনার সবচেয়ে বড় সম্পদ আপনি নিজেই। নিজের স্কিল, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ দক্ষতার উপর বিনিয়োগ করুন। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে শেখার জন্য বই কিনুন, কোর্স করুন। কোথায় বিনিয়োগ করবেন? স্কিল শেখার জন্য অনলাইন কোর্স করুন, নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্যে ট্রাভেল করুন, বই পড়ার জন্যে বাজেট রাখুন, ফিজিক্যাল ফিটনেসের জন্য জিম বা ব্যায়াম করুন। মনে রাখবেন, অন্য কিছুতে বিনিয়োগ করলে হারাতে পারেন, কিন্তু নিজের মধ্যে বিনিয়োগ করলে আপনি সবসময় জিতবেন। স্বাস্থ্যের যত্ন নিন। সুস্থ দেহেই সুস্থ মন। প্রতিদিন অন্তত 30 থেকে 45 মিনিট এক্সারসাইজ করুন। পুষ্টিকর খাবার খান, জাঙ্ক ফুড কম খান, পর্যাপ্ত ঘুমন 6 থেকে 7 ঘন্টা, মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ করুন মানসিক চাপ কমানোর জন্য। ফিট থাকলে আপনার কাজের দক্ষতা, আত্মবিশ্বাস ও ফোকাস কয়েকগুণ বেড়ে যাবে। 8, ভাষার দক্ষতা উন্নত করুন। ইংরেজি শেখার গুরুত্ব। বর্তমানে ইংরেজি না জানলে অনেক সুযোগ হারাতে হয়। বিদেশি ক্লায়েন্টের সাথে কাজ করতে, ভালো চাকরি পেতে, বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কাজ করতে, ভালো চাকরি পেতে বা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করতে ইংরেজি শেখা দরকার। কিভাবে ইংরেজি শিখবেন? দৈনিক 5 থেকে 10টি নতুন শব্দ শিখুন। ইংরেজি বই ও ব্লগ পড়ুন। ইংরেজি সাবটাইটেল দিয়ে সিনেমা দেখুন। ইংরেজি অনলাইন কোর্স করুন। ইংরেজি জানলে আপনি বিশ্বের যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। 9, ধৈর্য রাখুন। সফলতা একদিনে আসে না। অনেকেই শুরু করেই হাল ছেড়ে দেন, কিন্তু মনে রাখতে হবে সফল হতে সময় লাগে। 6 মাস, 1 বছর বা 2 বছর পরিশ্রম করুন, সফলতা আসবেই। কিছু অভ্যাস গড়ে তুলুন, যেমন প্রতিদিন নতুন কিছু শিখুন, প্রতিদিন নিজেকে আগের চেয়ে একটু ভালো করুন, নেতিবাচকতা দূর করুন, দুশ্চিন্তা কমান, কাজে মন দিন। হাল ছেড়ে দিলে কিছুই হবে না, ধৈর্য ধরলেই সফলতা আসবে। 10, আজই শুরু করুন, আর দেরি নয়। অতীত নিয়ে চিন্তা না করে আজ থেকেই কাজ শুরু করুন। আপনার কাছে যা আছে তাই দিয়েই শুরু করুন। আজকের ছোট পরিবর্তনই আপনাকে বড় সফলতা এনে দেবে। একটা ছোট স্কিল শিখুন, একটা নতুন অভ্যাস গড়ে তুলুন, দেখবেন জীবন বদলে গেছে। নিজেকে বদলানোর জন্য প্রস্তুত হন। সফল মানুষদের মতন কাজ করুন, কষ্ট করতে শিখুন, নিজের উন্নতির জন্য বিনিয়োগ করুন। 6 মাস নিজের মধ্যে পুরোপুরি পরিবর্তন আনুন, দেখবেন সাফল্য আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।